প্রিয় ভাই বোনেরা, স্বপ্নে সাপ দেখলে তার অনেক ব্যাখ্যা বা কারণ রয়েছে, আর এর ব্যাখ্যা অনেক রকম রয়েছে। তবে এর মূল যে ব্যাখ্যা তা কখনোই ভালো হয় না। মুআব্বিরগণ বা ব্যাখ্যাকারীগণ বলেন, স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা ভালো নয়। সাপ হচ্ছে দুশ্মনের আলামত। আর এর আরেকটি ব্যাখ্যা হলো প্রতিবেশী আপনাকে হিংসা করবে। যদি কেউ স্বপ্নে সাপ দেখে তাহলে তার উচিত আল্লাহর দরবারে দুশ্মন থেকে হেফাজতের দোয়া করা এবং কিছু সাদগা খয়রাত করা উচিত। কিছু সাপ থাকে স্থলভাগে, আবার কিছু সাপ থাকে পানিতে। যদি কেউ পানির সাপ দেখে তার ব্যাখ্যা হলো এর দ্বারা কোনো জালেম জবরদখলকারী সাহায্যকারী বোঝায়। কেউ যদি স্বপ্নে নিজেকে সাপের মালিক দেখে তাহলে সে ব্যক্তি ক্ষমতাপ্রাপ্ত হবে ও রাজত্ব পাবে। আর কেউ যদি উড়ন্ত সাপ স্বপ্নে দেখে তার তাবির বা ব্যাখ্যা হলো সেই ব্যক্তি সফরে বের হবে। আর যদি তার ঘরের কেহ সফরে বের হবার এরাদা বা নিয়ত করে তাহলে সে খুব তাড়াতাড়ি খুব দ্রুত সফরে বের হবে। কেউ যদি স্বপ্নে সাপকে মারতে দেখে সেটার ব্যাখ্যা হলো দুশ্মনের উপর জয়ী লাভ করবে, দুশ্মনকে ঘায়েল করবে। আর যদি দেখে কোনো সাপকে মাঝখান থেকে মেরে দু টুকরো করে দিল, এর ব্যাখ্যা হলো সেই ব্যক্তি ইনসাফ ও ন্যায় বিচার করবে। স্বপ্নে কেউ যদি কালো সাপ দেখে তার অর্থ হলো বেশি ক্ষতিকর দুশ্মন। আর কোন কোন ব্যাখ্যাকারীগণ বলে কালো সাপ শক্তিশালী চৌকিদার হিসেবে বর্ণনা করেন, যে চৌকিদার আপনাকে হেফাজত করবে। যদি কেউ স্বপ্নে সাদা রঙের সাপ দেখে তার অর্থ হলো দুশ্মন দুর্বল। আর কেউ যদি হলুদ রঙের সাপ দেখে এর অর্থ হলো সে অল্প দিনের মধ্যেই কোনো রোগে আক্রান্ত হবে। তবে মুআব্বির ও ব্যাখ্যাকারীগণ বলেন, ইসলামিক বিশেষজ্ঞদের ধারণা কোরআন হাদিসের বিশ্লেষণ করে এই ব্যাখ্যাগুলো দিয়েছে। তবে এখানে উল্লেখ করা প্রয়োজন যে আমাদের ইসলাম ধর্মের মতে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। রুই আয়া সালেহা তথা ভালো স্বপ্ন, আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসেবে যা বিবেচ্য। আর দ্বিতীয় নম্বর রয়েছে রুই আয়ে শায়াতিন, অর্থাৎ শয়তান কর্তৃক প্রচারণামূলক কলুষিত স্বপ্ন। আর তিন নম্বর হচ্ছে রুই আয়ে নাফসানি তথা মানুষের চিন্তার চেতনার কল্পচিত্র। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয়াবহ বা খারাপ কোনো স্বপ্ন দেখে তথা ভয়াবহ বা কোনো খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি করে উজু করে নামাজে দাঁড়িয়ে যায় এবং দর্শিত স্বপ্নের ব্যাপারে অনভিজ্ঞ কাউকে কিছু না বলে। চিরসত্য ধারক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর আলোকে আমরা এই বিশ্বাস স্থাপন করি যে কিছু ভালো স্বপ্ন আল্লাহ মহান তার প্রিয় ও নেক বান্দাদের দেখান, কিছু স্বপ্ন শয়তানের প্ররোচনায় হয়ে থাকে।
কিছু স্বপ্ন মানুষের চিন্তা ও তার ধারণার ফল। স্বপ্ন দেখার পর আমাদের কি করণীয়? হয়তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে জানবে যে তা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে। তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে ও অন্যদের কাছে বর্ণনা করে। অন্য এক বর্ণনায় এসেছে, ওই স্বপ্নের কথা শুধু তাকেই বলবে যে তাকে ভালোবাসে। আর যদি স্বপ্ন অপছন্দের হয় তাহলে বুঝে নেবে এইটা শয়তানের পক্ষ থেকে হয়েছে। তখন সে শয়তানের ক্ষতি থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করবে। আর এই স্বপ্নের কথা কারোর সাথে কারোর কাছে বলবে না, কারণ খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। হয়তো আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। কেউ স্বপ্নে খারাপ কিছু দেখলে বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে আর শয়তান থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এই স্বপ্ন তাকে ক্ষতি করতে পারবে না। আপনি স্বপ্নে সাপ দেখেছেন আর এটা কোনো সুসংবাদ হতে পারে না, বরং এটা শয়তানের কাজ। তাই এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করুন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী।